Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sayed Shefa. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অনাগত বেবির জন্য তার নানা বাড়ির তরফ থেকে তার নানা এবং নানু তার জন্য কি কি গিফট কিনেছে। আর হচ্ছে মোটামুটি একটা বাচ্চার হওয়ার আগে প্রথম পর্যায়ে তার জন্য কি কি দরকার হয় সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি হচ্ছে আমার বেবির জন্য সরিষা দিয়ে বালিশ বানিয়েছি। এই যে এটা, আমি শুনেছি সরিষা দিয়ে বালিশ বানালে নাকি সেই বালিশে শুলে বাচ্চাদের মাথা একদম গোল হয়, ঠান্ডা সর্দি অনেক কম লাগে। এর জন্য আমি সরিষা দিয়ে একটা বালিশ বানিয়ে নিয়ে এসেছি। এখানে হচ্ছে 1 কেজি পরিমাণ সরিষা আছে। তারপর এখানে হচ্ছে একটা ভিজা টিস্যু, যেটা একদম খুবই এমার্জেন্সি একটা জিনিস, বাচ্চা হওয়ার সাথে সাথে এই জিনিসটা সবার প্রথমে লাগে। এরকমের একটা বাস্কেট কিনেছে তার নানু তার কসমেটিক্স রাখার জন্য। এটা হচ্ছে বেবি কেয়ার কিট। এটা হচ্ছে খুবই এমার্জেন্সি একটা জিনিস, কারণ এখানে অনেকগুলো আইটেম আছে, একদম A to Z একটা বেবির যা যা লাগে, নেল কাটার থেকে শুরু করে নাক পরিষ্কার করা, কান পরিষ্কার করা, সব কিছু আছে এটার মধ্যে। এটা অবশ্যই আমি বলবো এটা খুবই খুবই এমার্জেন্সি একটা জিনিস একটা বাচ্চার জন্য। এটা হচ্ছে টাওয়াল সেট বা রুমাল সেট, যেটাই বলি না কেন, এগুলো তো দরকার অবশ্যই। অলিভ অয়েল, এটা হচ্ছে স্যাভলন। আমি আপনাদেরকে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে আমার বেবির নানা বাড়ির থেকে গিফট, তার নানা এবং নানু কিনে দিয়েছে। এটা হচ্ছে একটা টুপি সেট, 5 পিসের। এখানে টুপি আছে, হাত মোজা, পা মোজা সব কিছুই আছে। এটা খুবই দরকার, যেহেতু আমার বেবি আস্তে আস্তে একদম প্রায় শীতই এসে পড়বে, তার জন্য এটা খুবই এমার্জেন্সি। এটার মধ্যে হচ্ছে স্যান্ডো গেঞ্জি আছে, 6 পিস আছে। স্যান্ডো গেঞ্জি তো খুবই দরকার, কারণ বাচ্চারা তো প্রথমেই ভারী জামা কাপড় পরতে পারে না, স্যান্ডো গেঞ্জির দরকার হয়। অনেক কিছুই আছে।
এটা হচ্ছে বেবি র্যাম্পার, হওয়ার পর পরানোর জন্য। জানি না বড় হবে কি না, না লাগবে বলতে পারি না, কিন্তু আমার কাছে এগুলো খুব ভালো লাগে। তার জন্য অনেকগুলো ড্রেস কিনছে তার নানু। এই হচ্ছে নিমা। নিমাটা তো সব থেকে আগে প্রয়োজন, কারণ এগুলো তো বেবি হওয়ার পর কন্টিনিউ ইউজ করবে। এই যে এই গেঞ্জিগুলো দরকার, কারণ সে আস্তে আস্তে অনেকটাই শীত চলে আসবে। এগুলো সেট, গেঞ্জি আর প্যান্টের সেট। ও, এটা হচ্ছে বেবির ক্যাপ তাওয়াল, যেটা খুবই ইম্পর্টেন্ট একদম বেবি হওয়ার সাথে সাথে। এই ক্যাপ তাওয়ালটা বেবির নানুর খুবই পছন্দ, এটা আমারও খুব পছন্দ, খুবই ভালো লাগে, খুবই সফট। বেবিদের জিনিস যেহেতু, তাই আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন একদম সফট টাইপের কিছু যেগুলো আছে সেগুলো নেওয়ার জন্য। এগুলো সবকিছুই ওয়াশ করা, একদম রেডি করে রাখা, এখন জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আরেকটা বেবি র্যাম্পার, একদম ফুল সেট, পায়ের মোজা সহ। এটা হচ্ছে বেবির বডি ওয়াশ করার জন্য। এটা হচ্ছে বেবির তাওয়ালে। এই তাওয়ালেটা খুবই সুন্দর, আমার তো খুব পছন্দ এই তাওয়ালেটা। এটা বেবির আরেকটা ড্রেস, এটার মধ্যে বেবিকে একদম প্যাকেট করে রাখা যাবে, যেহেতু সামনে খুব শীত আসবে এর জন্য। এই যে এগুলো সবকিছু বেবির নানু পছন্দ করে কিনেছে বেবির জন্য। এটা হচ্ছে বেবির একটা শীতের সোয়েটার বা যাই বলি না কেন, ড্রেসের একটা সেট। এটার মধ্যে 5টা আছে। এই যে একটা টুপি, একটা হচ্ছে ওই গলার সাথে পেঁচিয়ে দেয় লোলদানি না কি না যাই হোক এটা। হ্যাঁ, এই যে এই সোয়েটারটা, ছোট্ট ছোট্ট জিনিস। এখানে দুইটা প্যান্ট আছে, একটা প্যান্ট একদম মোজা সহ, আর আরেকটা প্যান্ট হচ্ছে মোজা ছাড়া।
যেহেতু আমার বেবি আস্তে আস্তে একদম নভেম্বরের লাস্টের দিকে হয়তো হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, তো তখন মোটামুটি ভালোই শীত থাকবে। এর জন্য বেবির জন্য সবই শীতের জামা কাপড় নেওয়া হয়েছে। এটা হচ্ছে বেবির বাথ টাওয়াল। বেবির বাথ টাওয়ালটা অনেক সফট, একদম সফট একটা। আমি চেষ্টা করেছি যত সম্ভব যত সফট জিনিস আছে সবকিছু নেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে বেবির হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। এটা শ্যাম্পুর কাজও করবে এবং বডি ওয়াশের কাজও করবে, কদম্বর। দেন এখানে আছে হচ্ছে পাউডার, এটাও কদম্বর। এটা হচ্ছে লোশন, এটাও কদম্বর। এটা কি বলেন তো, কে কে চিনতে পারছেন বলেন তো? এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে বেবিকে নিয়ে বাহিরে গেলে মুখের মধ্যে দিয়ে রাখার জন্য, এর জন্য নেওয়া। আর এখানে হচ্ছে দুইটা ইউরিন ম্যাট আছে, একটা হচ্ছে বেডের আর একটা হচ্ছে কোলের। এটা অনেক বড়। আর এই হচ্ছে আরেকটা, কিছু নেই। আরেকটা হচ্ছে কার্টুন। এটা হচ্ছে বেবির আরেকটা ড্রেসের সেট। এই যে এটার মধ্যে মোট 8 পিস আছে, 8 পিসের একটা ড্রেস সেট এখানে। এটাও বেবির নানু কিনেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগে, এই সেটটা সত্যি অনেক সুন্দর। দেন হচ্ছে এখানে এইটা তো খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে বেবি হওয়ার পর বেবির ছোট ছোট জামা কাপড়, মোজা, গেঞ্জি সবকিছু এটায় ক্লিপ আটকে রাখতে হবে উপরে। এর জন্য বেবির জন্য হচ্ছে এই বেডটা কেনা হয়েছে। বেডটা খুবই ভালো, একদম সফট, যে বালিশগুলো একদম সফট আর মোটামুটি ভালোই বড় সড়ো আছে। কালারটাও খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে বাচ্চাদের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। দেন হচ্ছে এটা হচ্ছে একটা বাথটব।
এটা আমার খুব পছন্দের, এই জিনিসটা অনেক সুন্দর। বেবিকে গোসল করানোর জন্য এটা খুবই উপকার হবে। আর এটা সাইজও অনেকটা বড় আছে, বেবি মোটামুটি একটু বড় হলেও এখানে গোসল করতে পারবে। আর হচ্ছে বেবির জন্য একটা ঝুড়ি কেনা হয়েছে, এই যে এটা বেবির নানু কিনছে, বেবির কাঁথা টাথা সবকিছু ভাঁজ করে রাখার জন্য এটার মধ্যে। এই তো মোটামুটি এখানেই আমার বেবির আপাতত যেগুলো দরকার, খুব এমার্জেন্সি হওয়ার সাথে সাথে যেগুলো দরকার, এই ছিল সবকিছু। আর নেক্সট ডে আরও যদি কিছু কিনি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আশা করি এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন আল্লাহর রহমতে আমার বেবি দুনিয়ায় থাকবে। অবশ্যই আমার জন্য এবং আমার বেবির জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি সব সময়। সুস্থ থাকলে অবশ্যই আপনাদের সঙ্গে একসঙ্গে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।